আমার ভাগ্যে লেখা আছে আমি খুন করব তাই আমি খুন করেছি দোষকার দোষ আল্লাহ আমার ভাগ্যে ডাকাতি করা লেখা আছে আমি ডাকাতি করেছি দোষকার দোষ আল্লাহ কিন্তু যারা বলে তারা বেশিরভাগই টাকা কামানোর ধোকা দেয় তখনই তার তাকদের নির্ধারণ করে দেন ছাত্রী এবং আমি হিন্দু ডক্টর জাকির আমি শুধু জিজ্ঞাসা করতে চাই আপনি ভারত থেকে আমি নিশ্চিত নয় আপনি এই প্রথাটির সাথে পরিচিত কিনা ভারতীয়দের মধ্যে এমন একটা প্রথা আছে যে আপনি একটা পাতা নিয়ে কারো কাছে যান এবং যদি আপনার থামপ্রেন্ট এবং অন্যান্য জিনিসের ভিত্তিতে আপনার পাতা খুঁজে পাওয়া যায় তাহলে আপনার পুরো জীবন আপনার নাম বাবা মায়ের নাম অতীত ভবিষ্যৎ কি হবে সব লেখা থাকে সেই পাতায় আমি জানি না এটা হিন্দু ধর্মের প্রথা কিনা নাকি মন্দির বা লোকেরা তৈরি করেছে আর যদি সব কিছু আগে থেকে লেখা থাকে তাহলে এটা হিন্দু ধর্ম বা এই প্রথাকে ইসলামের বিশ্বাস ও মানবজাতির স্বাধীন ইচ্ছার সাথে কিভাবে তুলনা করা যায় ধন্যবাদ প্রশ্ন করেছেন যে ভারতে কিছু প্রথা আছে পাতা বেছে নেওয়ার যাতে ভবিষ্যতের কথা লেখা থাকে বিভিন্ন ধরনের প্রথা আছে এটা শাস্ত্রের অংশ না হতে পারে কিন্তু বিভিন্ন ধরনের মূলত ভবিষ্যতের কথা বলে জ্যোতিষী ভাগ্যবেদের কাছে যাওয়া রাস্তায় দেখবেন অনেক কার্ড রাখা থাকে একটা তোতাগের কার্ড বেছে দেয় তারপর তারা পরে ভবিষ্যৎ বলে মেশিনে জন্ম তারিখ দিলে মেশিন ভবিষ্যৎ বলে এগুলো খুব সাধারণ এবং লোকে এতে তাড়াতাড়ি টাকা কামায় আমি প্রথমে বলি আমেরিকায় একজন মনোবিজ্ঞানী একশো জন ছাত্রকে পড়িয়েছিলেন এক সপ্তাহ পর তিনি বললেন আমি তোমাদের প্রত্যেকের অতীত বলবো প্রত্যেককে আলাদা করে একটা চিঠি দিলেন বললেন একসাথে খুলবে খুলে বলবে আমি কতটা সঠিক সবাই খুললো পঁচানব্বই পার্সেন্ট ছাত্র বলল প্রফেসর নব্বই পার্সেন্টের বেশি সঠিক পাঁচ পার্সেন্ট বললো আশি পার্সেন্ট সঠিক রহস্যটা ছিল প্রফেসর সবার জন্য একই চিঠি লিখেছিলেন উদাহরণস্বরূপ মেশিনে জন্ম তারিখ দিলে বলে আগামী দশ দিনের মধ্যে আপনার খারাপ কিছু হবে একশোটা ভালো হলেও একটা খারাপ হবেই পরের জনকে বলে ভালো কিছু হবে একশোটা খারাপ হলেও একটা ভালো হবেই তাই এগুলো বেশিরভাগই তাড়াতাড়ি টাকা কামানোর ধোকা সরি আমি শুধু বলতে চাইছিলাম কারণ আমার পরিবারে এটা করা হয় তাই আমার পাতা পাওয়া গিয়েছিল এবং তারা পড়েছিল তাতে যেমন আমি তো বিজ্ঞানের ছাত্রী যুক্তি ও লজিক দিয়ে ভাবি এটা সম্ভব কিনা কারণ কখনো কখনো তারা যা বলে যেমন এটা তোমার মায়ের নাম সঠিক পেয়েছে এটা বাবার নাম সঠিক পেয়েছে আর আমি মনে করি এটা সংস্কৃত ভাষায় তাই তোমাকে পুরোপুরি বিশ্বাস করতে হবে যে লোকটা যা বলছে কারণ তুমি নিজে চেক করতে পারো না সঠিক কিনা আমি মনে হয় ষোলো বছরে পড়েছিলাম তাই তারা বলেছিল যে বয়সে পড়া হয়েছে যেমন দশটার মধ্যে আটটা সঠিক পেয়েছে আর কখনো কখনো আমি ভাবি তারা কিভাবে এটা করে আর অনেক লোকও আসে তাই এটা লজিক আর ভাগ্যের মধ্যে একটা লড়াই কোনটাই বিশ্বাস করব। আমি মনের কাছে আসছি আমাকে হতে শেষ করতে দিন এটা তোমার প্রশ্ন কভার করবে যেমন বলছিলাম যারা করে তারা বেশিরভাগই বড় ধোঁকা তাড়াতাড়ি টাকা কামানোর জন্য কোরআন যা বলে আমি আমার বক্তৃতায় বলেছি সূরা 5:90 ইয়া আলাইহিন আমুন হে মুমিনগণ তোমরা মখমরু ওয়াল মৈসুরু নিশ্চয়ই মদপান এবং জুয়া খেলা ওয়া আতাবুল আজওয়াম মুূর্তি পূজার বেদি এবং ভাগ্য নির্ণায়ক পশ্চিমের মেলে শয়তান এগুলো সব শয়তানের কাজ স্পষ্টনি বলে রকম এগুলো থেকে বিরত থাকো যাতে সফল হতে পারো কোরআন বলছে মদ জুয়া ভাগ্য গণনা পাথরের পূজা এগুলো শয়তানের কাজ এড়িয়ে চলো কোরআন বলছে না ভবিষ্যৎ বলতে পারে না অনেক মুসলিম বলছে না কোরআন বলছে না কিন্তু যারা বলে তারা বেশিরভাগই টাকা কামানোর দেয় কোরআন হাদিস থেকে জানা যায় কিছু জিন শুনে কিছু লোককে বলে আমরা মুসলিম হিসেবে এতে জড়াবো না এটা নিষিদ্ধ কিন্তু এর মানে এই নয় যে কেউ ভবিষ্যৎ বলতে পারে না যারা দাবি করে তারা বেশিরভাগই ভুল কিন্তু কিছু মানুষ ভবিষ্যৎ বলতে পারে কিন্তু আমরা মানুষ হিসেবে এতে জড়াবো না সঠিক হোক বা ভুল আমাদের জন্য খারাপ তাই করণ বলছে না করণ বলছে না পারবে না অনেকে হাত দেখে বলে কেউ পার্সেন্ট সঠিক হয় কিছু লোক সুযোগে করে খুব কম শতাংশ হয়তো অতীত জানতে পারে নবীর হাদিসে আছে কিন্তু আমরা মুসলিম হিসেবে এতে জড়াবো না জাদুতে জড়াবো না ভাগ্য গণনায় জড়াবো না কেন ক্ষতি করে এই প্রসঙ্গে বোন আমরা মুসলিম হিসেবে অনুমোদিত নই খুব কম শতাংশ হয়তো অতীত বা ভবিষ্যতের বড় অংশ বলতে পারে কিন্তু আমরা মুসলিম হিসেবে এতে জড়াবো না এটা আদেশ যেমন মদ খাওয়া যায় যায় না না জুয়া খেলা এতে জড়ানো নিষিদ্ধ একই কথা বলবো মানুষ হিসেবে যদি তুমি মনে করো কোরআন আল্লাহর কথা কোরআন মানুষকে এতে জড়াতে দেয় না দীর্ঘ মেয়াদে তোমার ক্ষতি ছাড়া কিছু না আশা করি প্রশ্নের উত্তর হল বোন এখন মানে এখন আমি তো দেখেই ফেলেছি বরং বিকতাম না কিন্তু এখন জেনে ফেলেছি এটা মাথায় আটকে আছে কখনো কখনো বিশ্বাস বা স্বাধীন ইচ্ছা শক্তির উপর বিশ্বাস করতে চাইলে কঠিন হয় এই প্রসঙ্গে আপনি কি মনে করেন আমরা এখনো স্বাধীন ইচ্ছা শক্তি পালন করতে পারি ভাগ্য। যে কেউ একশো পার্সেন্ট ভবিষ্যৎ বলতে পারে না তুমি বললে দশটার মধ্যে আটটা সঠিক যেটা এখনো সঠিক হয়নি হবে কিনা জানো না তুমি নিজেই বললে আশি পার্সেন্ট সঠিক হতে পারে নাও পারে তাই স্বাধীন ইচ্ছা শক্তি আছে ইসলামে আমাদের ভাগ্যে বিশ্বাস করতে হয় এটা কদর ইমানের একটি স্তর আমি বলবো ভাগ্য কি ইসলামে স্পষ্ট বলা আছে কোরআনে আল্লাহ সোহান আলা যখন কোনো শিশু জন্মায় তখনই তার তাকদের নির্ধারণ করে দেন কোরআনে আছে তুমি যা করবে সব আল্লাহ জানেন কিন্তু এটা তোমার ফ্রি স্বাধীন ইচ্ছা শক্তির সাথে ইন্টারফেয়ার করে না আল্লাহ স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন উদাহরণস্বরূপ তুমি একটা চৌরাস্তায় এসেছ তোমার সামনে রাস্তা এক দুই তিন চার আছে তুমি যে কোনো একটি বেছে নিতে পারো তুমি বেছে নিলে দুই আল্লাহ আগে থেকে জানেন এই তারিখে উনত্রিশ সেপ্টেম্বর তুমি চো রাস্তায় এসে দুই নম্বর রাস্তা বেছে নেবে এটা এই জন্য নয় যে আল্লাহ লিখে রেখেছেন তুমি দুই নম্বর রাস্তা বেছে নেবে তাই তুমি দুই নম্বর রাস্তা বেছে নিয়েছ তুমি দুই নম্বর রাস্তা বেছে নিচ্ছ বলেই আল্লাহ আগে লিখে রেখেছেন নইলে লোকে বলবে আমার ভাগ্যে লেখা আছে আমি খুন করব তাই আমি খুন করেছি কার দোষ আল্লাহর আমার ভাগ্যে ডাকাতি করা লেখা আছে আমি ডাকাতি করেছি কার দোষ আল্লাহর আল্লাহ তোমাকে অপশন দিয়েছেন কলেজ শেষে কঠোর পরিশ্রম করে উপার্জন করতে পারো বা ডাকাতি তুমি তুমি ডাকাতি ডাকাতি বেছে নিয়েছো আল্লাহ কলেজ শেষে কঠোর করতে পারো তুমি ডাকাতি বেছে নিয়েছো তাই আল্লাহকে দোষ দিতে পারো না আল্লাহ আগে থেকে জানেন তাই ইসলামে ভাগ্য আছে কিন্তু আল্লাহ স্বাধীন ইচ্ছে শক্তি দিয়েছেন আমাদের কর্মের ফলের জন্য আমরা নিজেরাই দায়ী রইলে পরীক্ষা কোথায় আল্লাহ কুরআনে বলেছেন সূরা আল-কদাহ নম্বর 67 আয়াত নম্বর 2 আল্লাহ মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করতে কে ভালো কাজ করে এই জীবন বন পরকালের পরীক্ষা তাই ইসলাম বলে ভবিষ্যতের ভাগ্য কোন জড়াবে না তুমি বলছো কিছু মাথায় ক্লিক করছে হয়তো বলে 36 বছরে মরবে তুমি ভাবছো মরবে মুহূর্ত বড় নাও পড়ো যদি ভুল করে ফেলেছো ভুলে যাও বোন স্বাভাবিক জীবনযাপন করো খুঁজে দেখো কোনটা সত্য কি করতে হবে বোন বিভিন্ন ধর্মগ্রন্থ গবেষণা করো কোনটা সত্য গ্রন্থ যেটা মনে শান্তি দেবে সেটা পড়ো অনুসরণ করো বলেছে ভুলে যাও সঠিক হলেও কোনো সমস্যা নেই তোমার গবেষণার ভিত্তিতে যা সঠিক মনে হয় তাই করো এই করান বোন আল্লাহর শেষ এবং চূড়ান্ত নির্দেশনা মানব জাতির জন্য শুধু মুসলিম আরব বা মাদহের জন্য নয় পুরো মানব জাতির জন্য তিনি এই বই পড়লে উনি শান্তি পাবে